দুটো গড়ি একই টাইম দিচ্ছে তার মানে টাইম ঠিক আছে আমার ছেলে ঠিক নেই আমার বাবা আমাকে বলতো তোর 12টা বেজে গেছে আমার ছেলের 1:30টা বেজে গেল ছেলের আড়াইতে বাজার আগে বলবে কি সে কোথায় গেছে আমি কি করে জানবো কলেজ থেকে এসেছিল বের হলো কোথায় বের ফিল ইন দা ব্ল্যাঙ্ক দু নম্বর আছে আমি জানি না তোমাকে আমি যখন পড়াতাম তখন তুমি যেমন ছিলে এখনও সেরকমই আছো একটু ভেবে উত্তর দাও পারবে ও কলেজে কোনো বন্ধুর বাড়িতে নটস নিতে গেছে হয়তো নটস নিতে গেছে শাক দিয়ে মাছ ঢাকার গল্প পড়েছি

কিসের আওয়াজ মনে হলো বিড়াল বোধহয় বিড়াল আমি দেখছি বিড়াল আওয়াজটা যেন ভামের মতো মনে হলো উম বিড়ালটা কিচ্ছুতে মুখ দিল না কি কি কারগির সামনেছি তাতে সুইপর লাভ ইউ

আহ আচ্ছা এই দরজাটা তো বন্ধ ছিল ভেতরে ঢুকলো কি করে ভেতরে ঢুকবে কেন ও তো ছিল ও তো থেকেই ছিল আহ গো পড়তে পড়তে কেমন ঘুমিয়ে পড়েছে বেচারা ঘুমিয়ে পড়েছে বেচারা সোনা মেরে একবার নরম বলে দিয়ে আমাদের গো কিছু এই যাত্রা বেঁচে গেলাম জয় দেবী অন্নপূর্ণা মেঘমি পড়েছে হ্যাঁ পেট ভরে খেয়েছে হুম ডিম দিয়েছ হুম দুধ দিয়েছি বাবা আলোটা জ্বালো না হ্যাঁ এতো জ্বলে আসে আহা

বাজে কথা বলিস না কাল অন্য তো সন্ধ্যেবেলা তিনবার তোর ঘরে গেছি একবারও দেখিনি আমি পড়তে পড়তে ঘুমিয়ে পড়েছিলাম তারপর যা একটা স্বপ্ন দেখলাম না মেয়ের স্বপ্ন নিশ্চয়ই যমরাজের আমাকে গলা টিপে মারতে আসছিল প্রায় মেরে ফেলেছিল ঠিক তখন দেবী অন্নপূর্ণা এসে বাঁচিয়ে দিল দুধ আদি খেতা এটা কি সেটা হাত করছিস হাত খরচের একশো টাকা আমার বাবা আমাকে এক টাকা দিত সব বাবা কি হয় নাকি কত রকমের বাবা আছে তুমি জানো কত রকমের বাবা মানে গোপালের বাবা ওর আগে জন্মদিনে ওকে একটা বাইক কিনে দিয়েছিল তুমি আজ পর্যন্ত আমাকে একটা বাইক কেন একটা প্যারামিলিটারি কিনে দাও রে কিনে দেব তবে তোমাকে নয় তোমার বাচ্চা কে মা দুধটা পর্যন্ত খেতে দিল না গো রস্ত গান গাও সংসারে টান আরো টাকা লাগবে ছেলেকে একশো টাকা দিলে কি করে হাত খরচের তোমার ঝাল মশলা খাও বারণ কিনা হ্যাঁ বারণ বারণ তো বারণ ওটা ঝাল মশলার টাকা সেই জন্য তোমার ছেলেটা অত স্পাইসি হয়ে উঠছে সমস্ত মশলা ওর গায়ে গিয়ে জমা হচ্ছে তো আমার শোনা ছেলে চুপ করে ভালো লাগে আরে আরে তুই এইটা পারিস না যাও যাও আমার কাছে তো আমি চললাম আরে না না আরে ব্যাপারটা হলো জানিস এক্সকিউজ মি হ্যাঁ হাই হাই পূজা সেন কেয়ার অফ অগ্নিদেব সেন আজ হঠাৎ ছেলেদের কাছে আমার বাবার যে কটা ব্যাংকে লকার ছিল সব ব্রাঞ্চ ম্যানেজারকে ফোন করেছিলাম সবাই বলল আমাকে রাখার মতো একটাও লকার নেই সো আমার সাথে ফ্রেন্ডশিপ করবে কেন এমনি ওরা বাবা চলে গুড মর্নিং স্যার গুড মর্নিং বাফেট ছেলে নাও डियर স্টুডেন্টস डियर স্টুডেন্টস আবার ভরhuri পিয়ন পিয়নের মজা থাকে বলে্যাসনি যাসনি গৌর আমরা ফোর তান তুই ফার্স্ট ক্লাস পেয়েছিলে বলে তুই প্রিন্সিপাল হয়েছিস আমি লাস্ট ক্লাস পেয়েছিলাম বলে আমি পিয়ন হয়েছি আমাদের ক্লাস আলাদা হলো জাত কিন্তু এক মন থেকে হল তাই না अब हां डियर स्टूडेंट्स डियर सर एनिया तीन बार गाड़ी किएगो बे साइलेंट साइलेंट हां काल के हमरा जकन द सिस्टम के सा सर और

জানিস পূজা এই প্রথম কোন ছেলে আমাকে দেখতে এলো আর প্রথম দেখাতেই পাস বাবা যেভাবে দেখছিলো আমেনা খুব টেনশন হচ্ছিল জানিস তো কে জানে বিয়ের পর কলেজে আসতে দেবে কিনা আমার বাটনা ভীষণ হ্যান্ড জানিস তো ওদিকে কি দেখছিস বল না শুনছি দাঁড়াও শাম যাচ্ছে তুমি আমাকে ওরকম ভাবে দেখছিলে কেন কোথায় দেখছিলাম দেখছিলে আমি দেখেছি মোটেই না তাহলে তো তোমার বাবা মাকে নিয়ে আমার খুব কষ্ট হচ্ছে একমাত্র মেয়ে সে আবার টেরা আহারে কি কষ্ট মানে কিছু না আচ্ছা তুমি কি করে বুঝলে আমি তোমাকে দেখছিলাম তার মানে নিশ্চয় তুমিও আমায় দেখছিলে হুম সে তো আমি এই ড্রেসটাই তোমাকে এত সুন্দর লাগছে না তাকে পারলাম না মানুষের সৌন্দর্য মানুষের মনে হয় তার পোশাকে না তাহলে কাল থেকে ড্রেস না পরেই এসো আমি জানি তোমার ড্রেসের মতো তোমার মনটাও খুব সুন্দর কার্তিক দা জল অনেক দূর গড়িয়েছে বোতলে ছিবিটা ঠিকমতো আটকাবি তো আরে এ জল সে জল নয় লাভ জল মানে হ্যাঁ ক্যান্টিনে একসাথে বসে ওই ছেলেটা পূজা দিয়ে কথা বলছিল কথা বলছিল হ্যাঁ কে আগে কথা বলেছে পূজা দিদি তাহলে ছেলেটার কোনো দোষ নেই হ্যাঁ কি চলছে বলতো পূজা তোদের দুজনের মধ্যে কিছু না তোর বিয়েটা জানো কবে টোয়েন্টি নাইনথ ক্লাসের সবাইকে বলছিস তো হ্যাঁ সবাইকে আজকের তারিখে দেখিস ক্যালেন্ডারে আমি কালো দাগ দিয়ে রাখবো কেন বে তোর এরকম দেবদাস টাইপ চিন্তা ভাবনা কেন হুম রশনির বিয়ে হয়ে গেল ভাই এত রেশন তো কোনো এত লাইন দিইনি যতটা ওর পিছনে দিয়েছিলাম ভুলে যাও কে কেন

আমি হলে না লুকোচুরি খেলতাম পুরসজ্জার রাতে আমি খাটের তলায় লুকিয়ে থাকতাম রশ্মি এসে সারা ঘরে আমায় খুঁজে বেড়াতো আমি খাটের তলা থেকে মাথা বের করে বলতাম টুকি টুকি আসুন আসুন

পূজার বাবা অগ্নিদেব সেন সালা জমরাজের সৎ ছেলে আবিরের বদলে না চোখে বাদুরের রং দিয়ে দেবে একেবারে কানা করে ছেড়ে দেবে বুঝতে পারবে তখন হাই

কি করে টিউশনই করি আমায় চেনো না তো অগ্নিদেব এরপরে যখন চলবে তখন চোখ খুলে চলবে বুঝতে পেরেছ বুঝতে মা দেখ দেখ ছেলেটাকে দেখ আর নিজের ফিউচারটা একবার ভাব সালা এরচে নাটামলিকের মেয়ে বিয়ে করা ভালো রিস্ক এরকম স্ট্রং শ্বশুরি আমার চাই খেলতে হলে অস্ট্রেলিয়ার সঙ্গে খেলো আதிபতি টিমের সঙ্গে কেন আচ্ছা

সবাই আজকে সিনেমা গেছে হঠাৎ আজ আমার জন্মদিন আমি ওদের ট্রিট দিয়েছি ও হ্যাপি বার্থডে থ্যাংক ইউ জানো আমারও না ইচ্ছে করে সববার সাথে হই হই করে সিনেমা দেখতে যেতে ওরম ভাবে তা আছো কেন আমি যাব বলিনি আমার বাবা আমার জন্য ঘর ভর্তি ডিভিডি এনে দেয় তুমি আমার সঙ্গে সিনেমা দেখতে যাবে যাব কিন্তু बायरामा सिक्युरिटी। यस। वन मिनट। में आई कमिंग सर। ऐसो। कमिंग। नहीं सोई कर। ऊफ़ इधर पेन कोठा है। पॉकेटे। ओ। हाँ किसाई। आमरक्ता कंप्लेन आ ची। কমপ্লেন হুম কল এগেন্সটে বপের ছেলে আপনার এগেন্সটা আমার এই হলো মর্ কমপ্লেন তো লঞ্চ করে দাঁড় হজরি হয়ে যাচ্ছে বালা বাড়ি কীসের কমপ্লেন স্যার এটা কলেজ না গুন্ডাতে ঠিক গুণ্ডা কলেজে গুন্ডা কোথায় কেন বাইরে বসে যা তাস খেলছে ওরা হুম ওরা ওরা গুন্ডা কোথায় ওরা তো পূজারি ই সেকেন্ডিটি হ্যাঁ স্যার কলেজে আসার সময় শুনলাম শিক্ষামন্ত্রী এই এলাকায় আসছে যে মুহূর্তে স্যার একবার ধুম করে কলেজে ঢুকে পড়ে কোনো যদি দেখে আপনি এখানে গুন্ডা পুষে রেখেছেন জল কোথায় গড়াবে বুঝতে পারছেন আপনাকে সোজা প্রাইমারি স্কুলে প্রিন্সিপাল করে দেবে তোর কপাল এটা ছিল রে কোর মার্বল টেনে পিওন পিওনের মতো থাকবে হুম अबीर है सर की कौन आ जाए बोलो सो सर ओ दिन ना आज दिन के दिन टा एक नहीं याद किया रखूं क्यों ना क्यों शिक्षा ये ले बोल बीन क्रांति के अपना रात्रि और रेस्ट <laughs> हम्म ये ये एक घर वापिस चले क्रांति <laughs> <laughs> के वापिस चले इससे <laughs> वापिस चले दारुन दिले यस